আমি তাকে আমার বিষয়ে সিদ্ধান্ত নিতে দেব না।
I won't let him decide about me.
সে আমাকে সঠিক তথ্য জানাতে দেয়নি।
He didn't let me know the correct information.
তারা আমাকে সমস্যার সমাধান করতে দেয়নি।
They didn't let me solve the problem.
আমি তাকে আমার রুমে ঢুকতে দেব না।
I won't let him enter my room.
তারা আমাকে গাড়ি চালাতে দেয়নি।
They didn't let me drive the car.
আমি তাকে রাতের খাবার খেতে দেব না।
I won't let him have dinner.
সে আমাকে ছবি তুলতে দেয়নি।
He didn't let me take pictures.
তারা তাকে তার মিটিংয়ে অংশ নিতে দেয়নি।
They didn't let him join the meeting.
আমি তাকে রাতে বাইরে যেতে দেব না।
I won't let him go outside at night.
সে আমাকে ফোন ব্যবহার করতে দেয়নি।
He didn't let me use the phone.
শুদ্ধ উচ্চারণে এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে চাইলে আমার পেজটি এক্ষুনি ফলো করুন।